যুগ যুগ ধরে কত দখলদার শক্তি এলো, কিন্তু কেউ আফগানিস্তানে টিকে থাকতে পারেনি। রাশিয়া এসেছে, এসেছে আমেরিকাও। আফগানদের রক্ত ঝরিয়েছে। তালেবানরা সবাইকে শেষ পর্যন্ত তাড়িয়ে ছেড়েছে। মুসলিম প্রতিবেশী পাকিস্তান বিমান হামলা চালিয়ে কয়েকদিন আগেই আফগানিস্তানের বেশ কয়েকজন নাগরিকদের নিহত করেছিল। এর প্রতিশোধ ভয়ঙ্করভাবেই নিল তালেবান যোদ্ধারা। বলা যায়, সীমান্তে অবস্থানকারী পাকিস্তান সেনাবাহিনীর ইউনিটগুলোর কোমর ভেঙে দিয়েছে তালেবানের যোদ্ধারা। পাকিস্তানের ১৯ সেনা এক রাতেই নিহত হয়েছে। আনুষ্ঠানিকভাবে শাহবাজ শরীফ সরকার এই নিয়ে কোনো মন্তব্য না করলেও বার্তা সংস্থা এএফপি জানাচ্ছে, তালেবানের হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে পাকিস্তান।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
পাকিস্তানকে শিক্ষা দিতে খাইবার পাখতুনখোয়া ও আফগানিস্তানের খোস্ত প্রদেশের মধ্যবর্তী সীমান্তে জড়ো হয় ১৫,০০০ তালেবান যোদ্ধা। গত শুক্রবার পাকিস্তানের সেনা ও তালেবান যোদ্ধাদের মধ্যে শুরু হয় লড়াই। দুই বাহিনীর মধ্যে রাতভর ধরে চলে সংঘর্ষ। পাকিস্তানের ১৯ সেনা এক রাতেই নিহত হয়েছে। প্রায় ২০ বছরের এক যুদ্ধে মার্কিন নেতৃত্বাধীন ৪০টি দেশের জোটকে পরাজিত করে ২০২১ সালে আফগানিস্তানের ক্ষমতায় আসে তালেবান। যুদ্ধের সময়টাতে তালেবান নেতাসহ কয়েক লাখ শরণার্থীকে আশ্রয় দেয় ইসলামাবাদ। যুদ্ধের প্রয়োজনীয় শক্তিরও যোগান দেয় পাকিস্তান। তাই তালেবান ক্ষমতায় আসার পর আফগানিস্তান থেকে সুবিধা ও মিত্র পাওয়ার আশা জাগে ইসলামাবাদ প্রশাসনে। তবে ক্ষমতা দখলের পর পুরোপুরি জাতীয়তাবাদী হয়ে ওঠে তালেবান প্রশাসন। পাকিস্তানের উপর নির্ভরশীলতা কমিয়ে এবং তাদের সুযোগ দেওয়ার বদলে নিজ দেশের জনগণের উন্নয়নের কাজে নামে তালেবান সরকার। যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনের কাজে হাত দিয়ে ধীরে ধীরে সাফল্যও পেতে শুরু করে তারা। এর মধ্যেই পাকিস্তানের সাথে শুরু হয়েছে এমন উত্তেজনা। পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে তৎপর হয়ে উঠেছে টিটিপি। আফগানিস্তানের তালেবানের ভ্রাতৃসম এই সংগঠনটির একের পর এক হামলা পাকিস্তানকে অস্থিতিশীল করে তুলছে। এসব হামলায় শুধু চলতি বছরই প্রায় ১,০০০ মানুষের মৃত্যু হয়েছে। এর মধ্যে নিরাপত্তা বাহিনীর সদস্য, চীনা নাগরিক সহ বহু বেসামরিক নাগরিকও রয়েছে। শুক্রবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, আফগানিস্তানের সাথে সম্পর্ক স্থাপনে আগ্রহী তারা, তবে তা বাস্তবায়নে টিটিপিকে নিরস্ত্র ও নিরীহ মানুষের হত্যা বন্ধ করতে হবে। আর এই ইস্যুটিকে নিজেদের রেডলাইন বলে ঘোষণা দিয়েছেন শাহবাজ শরীফ।
In this area, And.
তবে যতই হুঁশিয়ারি দেয়া হোক, নিজেদের ভ্রাতৃসম টিটিপির বিরুদ্ধে আফগানিস্তানের তালেবান সরকার তেমন কোনো জোরালো পদক্ষেপ নেয়ার কোনো সম্ভাবনা নেই। এমনকি টিটিপিকে পাকিস্তানের অভ্যন্তরীণ ইস্যু দাবি করে নিজেদের সমস্যা নিজেদেরই সমাধান করার তাগিদ দিচ্ছে তালেবান।
یو وحشیانه عمل ده او باید چې دلته نږدې.
হামলা পাল্টা হামলার মধ্যেই দুই দেশের সীমান্তেও চলছে বিক্ষিপ্ত সংঘাত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া ও আফগানিস্তানের খোস্ত প্রদেশের সীমান্ত উত্তপ্ত হয়ে উঠেছে। আর তলানিতে আসা সম্পর্ক নিয়ে একে অপরকে দায় দিচ্ছে পাকিস্তান ও আফগানিস্তান। সীমান্ত অতিক্রম করে আর হামলা চালানো হলে তার পরিণতি পাকিস্তানের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে বলে হুঁশিয়ারি দিয়েছে তালেবান নেতা জাবিহুল্লাহ মুজাহিদ। দুই দেশের সংঘাতের সম্ভাবনা যত জোরালো হচ্ছে, ততই সামরিক বাহিনীর সক্ষমতার বিশ্লেষণে লেগেছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। আফগানিস্তানের তালেবানের হাতে রয়েছে ১.৫ লাখ সক্রিয় যোদ্ধা। আনুষ্ঠানিকভাবে প্রতিরক্ষা বাজেট, সমরাস্ত্র ভাণ্ডারের তথ্য না দিলেও ২.৫ বছরের মধ্যে স্পেশাল ফোর্সের অধীনে ৩টি ব্যাটালিয়ন ও ৮টি ইনফ্যান্ট্রি কর্পস গড়ে তুলেছে তালেবান। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার বেশ কিছু অ্যাটাক হেলিকপ্টার ও লাইট এয়ারক্রাফট রয়েছে তালেবানের হাতে। তড়িঘড়ি করে আফগানিস্তান ছাড়ার সময় প্রায় $৭ বিলিয়ন সমমূল্যের সমরাস্ত্র ভাণ্ডার কাবুলে ফেলে গেছে মার্কিন বাহিনী। স্পর্শকাতর এসব যন্ত্র চালানোর সক্ষমতা বর্তমানে সীমিত হলেও সেগুলো আয়ত্ত করার মাধ্যমে বড় সামরিক শক্তিতেই রূপ নিতে পারে তালেবান। মার্জিয়া উপমা, ৭১।